আজ শুনব একজন তুচ্ছ বালকের শ্রেষ্ঠ গল্প।
গেটের বাইরে পাজারো আর ল্যান্ড ক্রুজার গাড়ির দীর্ঘ সারি। স্কুলের ভেতরটা যেন অন্য এক পৃথিবী। এসির ঠান্ডা বাতাস, করিডোরের দামি পারফিউমের সুবাস আর ছাত্রছাত্রীদের মুখে অনর্গল ইংরেজি বুলি। কিন্তু এই চাকচিক্যের আড়ালে প্রতিদিন ভোরের আলো ফোটার আগে সেখানে হাজির হয় দশ বছরের এক কিশোর। নাম তার আহাদ। আহাদের গায়ে থাকে একটা ময়লা, জায়গায় জায়গায় তালি দেওয়া শার্ট, হাতে একটা জীর্ণ ঝাড়ু আর এক বালতি পানি। যখন স্কুলের ছাত্রছাত্রীরা দামি স্কুল বাস থেকে নামে, আহাদ তখন করিডোরের কোনায় গুটিসুটি মেরে দাঁড়িয়ে থাকে। সেই স্কুলের ছাত্র নয়, সে এখানকার ক্লিনিং বয়। আহাদের কাজ হলো ক্লাসরুমের টেবিলগুলো মুছে ঝকঝকে করা, মেঝের থেকে ময়লা পরিষ্কার করা। যখন সে কাজ করে, তার পাশ দিয়ে দামি জুতো মচমচিয়ে হেঁটে যায় তার সমবয়সী ছেলেমেয়েরা। কেউ তাকে দেখেও দেখে না, আর কেউ যদি দেখে তবে তার চোখে থাকে একরাশ ঘৃণা। একদিন টিফিনের সময় ক্লাসরুম পরিষ্কার করছিল আহাদ। হঠাৎ এক ছাত্রের হাত থেকে বার্গারের সস নিচে পড়ে গেল। সে আহাদের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, "Hey dirty boy, clean it up right now, you smell like a trash can." পুরো ক্লাসের সবাই হো হো করে হেসে উঠল। আহাদ কিছুই বলল না। তার মাথা সবসময় নিচু থাকে। সে জানে তার মতো অনাথের কোনো প্রতিবাদ করার অধিকার নেই। তার বাবা মা কেন ছিল সে জানে না। শহরের ফুটপাতে আর বস্তিতে অবহেলায় বেড়ে ওঠা আহাদের কাছে এই অপমানগুলো এখন অনেকটা সয়ে গেছে। কিন্তু মানুষের শরীরের গভীরে যেমন একটা আত্মা থাকে, আহাদের শরীরের গভীরেও একটা স্বপ্ন ছিল। আহাদ যখন টেবিল পরিষ্কার করে, তখন সে কান খাড়া করে শোনে টিচাররা কি পড়াচ্ছেন। ছাত্রছাত্রীরা যখন নিজেদের মধ্যে ইংরেজিতে কথা বলে, আহাদ তখন মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। তার মনে হয় এই ভাষাটা যেন একটা সুর। রাতে যখন স্কুল ছুটি হয়ে যায়, তখন আহাদ তার জমানো কয়েকটা টাকা দিয়ে কেনা এক টুকরো সাবান দিয়ে হাত মুখ ধুয়ে নিজের ঝুপড়ি ঘরে ফেরে। সেই ঘরের এক কোনায় পড়ে আছে একটা ভাঙা আয়না। আহাদ সেই আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। সেদিন স্কুলে শোনা কোনো একটা ইংরেজি শব্দ মনে করার চেষ্টা করে সে। আয়নার দিকে তাকিয়ে ভাঙা ভাঙা গলায় বলার চেষ্টা করে,
Good morning. How are you?
পরদিন যখন সে স্কুলের বারান্দায় কোনো টিচারকে দেখে চুপি চুপি বলতে যায়, "স্যার, I clean this," তখন তার ভাঙা বাংলা আর ভুলভাল ইংরেজি শুনে পাশের ছাত্ররা হাসাহাসি করে ওঠে। একজন তো তাকে ধাক্কা দিয়ে বলেই বসল, "এই ময়লা ছেলে, তুই আবার ইংরেজি বলিস কেন? যা গিয়ে টয়লেট পরিষ্কার কর।" আহাদ আবার চুপ হয়ে যায়। তার স্বপ্নগুলো আবার সেই ঝাড়ুর ধুলোর সাথে মিশে যায়।
কিন্তু সময় তো থেমে থাকে না। স্কুলের ক্যালেন্ডারে ঘনিয়ে আসছে এক বিশেষ দিন, এই নামি ইংলিশ মিডিয়াম স্কুলের বিশ বছর পূর্তি অনুষ্ঠান। দুই দিন পরেই বিশাল আয়োজন, ডেকোরেশন চলছে, আলোকসজ্জা হচ্ছে, শহরের বড় বড় সব ভিআইপিরা আমন্ত্রিত।
ছাত্রছাত্রীরা ব্যস্ত তাদের গান, নাচ আর পারফরমেন্স নিয়ে। তাদের প্র্যাকটিসের সময় আহাদ মঞ্চের নিচে বসে কাজ করে আর অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। হঠাৎ স্কুলের প্রিন্সিপাল মিস্টার রহমান স্টেজ পরিদর্শনে আসলেন। তিনি মানুষ হিসেবে খুব গম্ভীর এবং বিচক্ষণ। সব প্র্যাকটিস দেখার পর তিনি হঠাৎ মাইক নিলেন। সবাই ভাবল স্যার হয়তো প্রশংসা করবেন, কিন্তু মিস্টার রহমান বললেন,
I am not happy. আমাদের এই বিশ বছর পূর্তিতে আমি একটা বিশেষ সেগমেন্ট রাখতে চাই। আমি এমন একজনকে চাই যে আমাদের এই স্টেজে দাঁড়িয়ে সবার সামনে একদম শুদ্ধ বাংলায় পাঁচ মিনিট কথা বলবে, একটাও ইংরেজি শব্দ ছাড়া, একদম খাঁটি বাংলা।
পুরো হল রুম নিস্তব্ধ হয়ে গেল। ছাত্রছাত্রীরা একে অপরের মুখের দিকে তাকাচ্ছে। যারা সারাক্ষণ ইংরেজিতে কথা বলে নিজেদের ধন্য মনে করে, তারা আজ থমকে গেছে। টিচাররাও কিছুটা অপ্রস্তুত। বাংলার শিক্ষক মিস্টার জামান এগিয়ে এসে হাসি মুখে বললেন,
স্যার, এটা তো কোনো ব্যাপারই না, আমাদের অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছে।
তিনি ক্লাসের ফার্স্ট বয় রোহানকে ডাকলেন, বললেন, রোহান, তুমি শুরু করো, তোমার স্কুল নিয়ে বাংলায় কিছু বলো। রোহান স্টেজে উঠে নার্ভাস হয়ে গেল। সে শুরু করল,
আমাদের স্কুল is very beautiful. এখানে আমরা অনেক, I mean, অনেক এনজয় করি। স্যাররা খুব হেল্পফুল।
প্রিন্সিপাল স্যার হাত তুলে থামিয়ে দিলেন। গম্ভীর গলায় বললেন,
আমি বলেছি একটাও ইংরেজি শব্দ মেশানো যাবে না, পিওর বাংলা।
রোহান এবার ঘামতে শুরু করল। সে চেষ্টা করল, কিন্তু প্রতি বাক্যের মাঝখানে বাট, সো, অ্যাকচুয়ালি চলে আসছে। একে একে স্কুলের সব টপারদের ডাকা হলো, কেউ পারল না। আধুনিকতার ভিড়ে তারা তাদের মাতৃভাষাকে শুদ্ধভাবে বলতেই ভুলে গেছে। বাংলায় কথা বলতে গেলে তারা যেন তোতলা হয়ে যায়। রাত ঘনিয়ে এলো। কাল সকালে অনুষ্ঠান। প্রিন্সিপাল তার রুমে মাথা নিচু করে বসে আছেন। তার সামনে স্কুলের সিনিয়র টিচাররা দাঁড়িয়ে।
লাজবাব! আমাদের স্কুল আজ বিশ বছর পার করলো, অথচ এমন একটা ছাত্র তৈরি করতে পারলো না যে নিজের মাতৃভাষায় পাঁচ মিনিট শুদ্ধভাবে কথা বলতে পারে। আগামীকাল যদি স্টেজে আমাদের ভাষাকে আমরা অপমান করি, তবে এই শিক্ষার কি মূল্য?
বাইরে তখন বৃষ্টি পড়ছে। স্কুলের বারান্দা ঝাড়ু দিচ্ছিল আহাদ। সে দরজার আড়ালে দাঁড়িয়ে সব শুনছিল। তার বুকটা ধক করে উঠল। ছোটবেলা থেকে সে বই পড়ার সুযোগ পায়নি, কিন্তু রাস্তাঘাটে পড়ে থাকা খবরের কাগজ কুড়িয়ে সে বাংলা পড়া শিখেছে। সে জানে শব্দের মায়া। হঠাৎ এক অভাবনীয় ঘটনা ঘটল। আহাদ সাহস করে প্রিন্সিপালের রুমের দরজায় নক করল। সবাই অবাক হয়ে তাকাল, ঝাড়ু হাতে ময়লা কাপড়ের একটা ছেলে এখানে কেন? আহাদ নিচু স্বরে বলল,
স্যার, আমি কি কাল কিছু বলবো? আমি চেষ্টা করতে পারি?
পুরো রুমে হাসির রোল পড়ে গেল। বাংলার শিক্ষক তাকে ধমক দিয়ে বললেন,
তোর সাহস তো কম না, আমরাই পারছি না আর তুই আসছিস এখানে তামাশা করতে, যা এখানে থেকে।
কিন্তু প্রিন্সিপাল মিস্টার রহমান সবার দিকে হাত তুলে থামতে বললেন। তিনি আহাদের চোখের দিকে তাকালেন, সেখানে এক অদ্ভুত দৃঢ়তা। প্রিন্সিপাল বললেন, বাকিরা যখন পারছে না তখন ওকে একটা সুযোগ দিলে ক্ষতি কি? এই ছেলেই হয়তো আমাদের লজ্জা বাঁচাবে অথবা আমাদের ডোবাবে। আমি এই রিস্ক নিতে চাই। শিক্ষকরা হাসাহাসি করতে লাগলেন। তাদের চোখে আহাদ কেবল একজন নগণ্য ঝাড়ুদার, কিন্তু তারা জানতেন না এই ছেলেটি আয়নার সামনে দাঁড়িয়ে প্রতি রাতে শুধু ইংরেজি শেখেনি, সে নিজের অস্তিত্বকেও ঝালিয়ে নিয়েছে। রাত পোহালেই অনুষ্ঠান। কি হবে কাল সকালে? আহাদ কি পারবে হাজার হাজার মানুষের সামনে তার ভাঙা সাহসকে জোড়া দিয়ে দাঁড়াতে, নাকি সবার সামনে আরও একবার অপদস্থ হয়ে স্কুলের মুখ ডুবিয়ে দেবে? পরদিন সকাল। স্কুলের গেট দিয়ে যখন একের পর এক বিলাসীবহুল গাড়ি ঢুকছে, তখন আহাদের চোখে ঘুম নেই। সারা রাত সে একটা শব্দ উচ্চারণ করেনি, শুধু তার সেই ভাঙা আয়নাটার সামনে ঠাঁই দাঁড়িয়েছিল। স্কুলের অডিটোরিয়াম আজ কনের মতো সেজেছে। দামি দামি ঝাড় লণ্ঠন, লাল গালিচা আর মঞ্চের ওপর বিশাল স্ক্রিনে লেখা, Celebrating twenty years of excellence. শহরের মেয়র, বড় বড় ব্যবসায়ী আর নামী সাংবাদিকরা সামনের সারিতে বসা। সবার মনে এক উৎসবের আমেজ, কিন্তু ব্যাকস্টেজে যেন ঝড়ের আগের নিস্তব্ধতা। প্রিন্সিপাল মিস্টার রহমান তার পিয়নকে ডেকে বললেন,
আহাদকে নিয়ে এসো, ওর জন্য রাখা নতুন জামাটা ওকে পরতে দাও।
পনেরো মিনিট পর যখন আহাদ সেই নতুন সাদা শার্ট আর নীল প্যান্ট পরে বেরিয়ে গেল, তাকে চেনার উপায় নেই। তার সেই রুক্ষ চুলগুলো সুন্দর করে আঁচড়ে দেওয়া হয়েছে, কিন্তু পোশাক বদলালেও আহাদের সেই চোখ মুখের ভয়টা কাটেনি। সে কাঁপছে, তার হাতে এখনও সেই খসখসে ভাব যা হাজারো মেঝে পরিষ্কার করার চিহ্ন বহন করছে। শিক্ষক লাউঞ্জে কানাঘুষো শুরু হয়ে গেছে। একজন টিচার হাসতে হাসতে বললেন,
স্যার কি সত্যই পাগল হয়ে গেলেন? এই টোকাই ছেলেটাকে তুলবেন স্টেজে? সে তো বাংলার ব ঠিক মতো বলতে পারবে না। স্কুলের মান সম্মান সব আজ শেষ।
ছাত্রদের মধ্যে রোহান আর তার বন্ধুরা হাসাহাসি করছে।
দেখিস, ওই স্টেজে উঠে যায় তো ঝাড়ু দেওয়ার কথা বলে ফেলবে।
স্যার, ময়লা পরিষ্কার করব।
অনুষ্ঠান শুরু হল। নাচ, গান আর চমৎকার সব ইংরেজি বিতর্কের পর মিস্টার রহমান মঞ্চে উঠলেন। তার কণ্ঠস্বর আজ একটু বেশি গম্ভীর।
সম্মানিত সুধী, আমাদের ছাত্রছাত্রীরা আজ প্রমাণ করেছে তারা আন্তর্জাতিক মানের শিক্ষায় শিক্ষিত। কিন্তু আজ আমাদের বিশ বছর পূর্তিতে আমি এমন একজনকে আপনাদের সামনে আনব যে আমাদের মনে করিয়ে দেবে আমাদের শেকড় কোথায়, আমাদের মাতৃভাষা বাংলার শক্তি কতটুকু।
দর্শক সারিতে কৌতূহল। সবাই ভাবছে নিশ্চয়ই কোনো বড় সাহিত্যিক বা নামী কেউ আসবে। মিস্টার রহমান ঘোষণা করলেন, আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আহাদকে। আহাদ যখন মঞ্চের সিঁড়িতে পা রাখল, অডিটোরিয়ামে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। সবাই সবার মুখের দিকে তাকাচ্ছে, একে অপরকে জিজ্ঞেস করছে, কে এই ছেলে? একে তো আগে কখনো দেখিনি। হঠাৎ পেছনের সারি থেকে এক ছাত্র চেঁচিয়ে উঠল, আরে, এটা তো সেই ঝাড়ুদার আহাদ! সাথে সাথে পুরো হলে হাসির রোল পড়ে গেল। হাসতে হাসতে কেউ কেউ তো চেয়ার থেকে পড়ে যাওয়ার উপক্রম। দামি পোশাকে সজ্জিত মায়েরা তাদের সন্তানদের কানে কানে বলছে, দেখলে তো, পড়াশুনো না করলে ওই স্তরেই থাকতে হয়, এখন নাটক করতে এসেছে স্টেজে। আহাদ মাইক্রোফোনের সামনে গিয়ে দাঁড়াল। তার সামনে হাজার হাজার মানুষের ঘৃণা আর উপহাস ভরা চোখ। স্পটলাইটের তীব্র আলোয় তার চোখের পাতা কাঁপছে। সে একবার নিচে থাকা মিস্টার রহমানের দিকে তাকালো। প্রিন্সিপাল মৃদু হেসে তাকে মাথা নেড়ে ভরসা দিলেন। আহাদ কাঁপা হাতে মাইক্রোফোনটা ধরল। প্রথমে তার গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছিল না। সে মুখ খুলল, আসলে। আবারও হাসির শব্দ। নিচ থেকে কেউ একজন চিৎকার করে বলল, এই ছেলে, বাসায় গিয়ে ঝাড়ু দে, স্টেজ তোর জন্য না। আহাদ চোখ বন্ধ করল। তার মনে পড়ল সেই ভাঙা আয়নাটার কথা, মনে পড়ল সেই বৃষ্টির রাতের কথা, যখন সে ডাস্টবিন থেকে কুড়িয়ে পাওয়া ছেঁড়া বই পড়ে বাংলা শব্দ আয়ত্ত করেছিল। সে মনে মনে ভাবল, আজ যদি আমি হেরে যাই, তবে আমাদের ভাষাও হেরে যাবে। হঠাৎ আহাদের মেরুদণ্ড সোজা হয়ে গেল। সে চোখ খুলল। এবার তার চোখের সেই ভয় উধাও, সেখানে জ্বলছে এক অনন্য তেজ। সে শুরু করল,
শুভ সকাল। আজ এই আলোকিত মঞ্চে দাঁড়িয়ে আমি কোনো ইংরেজি বুলি আওড়াতে আসিনি। আমি এসেছি সেই মাটির ঘ্রাণ নিয়ে, যে মাটি আমাদের জন্ম দিয়েছে। আপনারা যারা আজ এখানে দামি পোশাকে বসে আছেন, আপনাদের কি মনে পড়ে শেষ কবে আপনারা কোনো ইংরেজি শব্দ ছাড়া নিজের মায়ের সাথে কথা বলেছিলেন?
পুরো হল রুম যেন পাথর হয়ে গেল।
আহাদের কণ্ঠস্বর ছিল মেঘের গর্জনের মতো পরিষ্কার এবং শুদ্ধ। তার প্রতিটি উচ্চারণ ছিল হীরের মতো ঝকঝকে। এমন শুদ্ধ বাংলা এই শহরের মানুষ খুব কম শুনেছে। সে বলতে লাগল বাংলার রূপ, বাংলার সংগ্রাম আর একুশের ইতিহাস নিয়ে। তার প্রতিটি বাক্যে ছিল এক অদ্ভুত জাদু। যারা একটু আগে হাসছিল, তাদের চোখ এখন বিস্ময়ে ছানা বড়া। তারা বিশ্বাসই করতে পারছে না যে এই ছেলেটি স্কুলে ঝাড়ু দেয়। বাংলার কথা বলতে বলতে আহাদ হঠাৎ থামল। দশ সেকেন্ডে নীরবতা। তারপর সে এক অদ্ভুত হাসি দিল। এবার সে যা করল তা কেউ স্বপ্নেও ভাবেনি। আহাদ সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে ব্রিটিশ অ্যাকসেন্টে অনর্গল ইংরেজিতে বলতে শুরু করল।
Good evening. Tonight, I want to discuss the future of our education system.
And for those who thought a cleaner couldn't master the language of the royals.
Let me tell you, knowledge has no hierarchy. Language is a bridge, not a barrier to look down on others.
স্তব্ধ। গোটা হলরুমের কয়েক হাজার মানুষ যেন নিঃশ্বাস নিতে ভুলে গেছে। একজন দশ বছরের কিশোর, যে কিনা স্কুলের মেঝে পরিষ্কার করে, সে একদিকে যেমন বিদ্যাসাগরের মতো শুদ্ধ বাংলা বলছে, আবার পরক্ষণেই শেক্সপিয়ারের মতো নিখুঁত ইংরেজিতে চড় মারছে সমাজের অহংকারে। মঞ্চের নিচে বসা মেয়র সাহেব দাঁড়িয়ে পড়লেন। প্রিন্সিপাল মিস্টার রহমানের চোখে তখন আনন্দের জল। রোহান আর তার বন্ধুদের মাথা লজ্জায় নিচু হয়ে গেছে। আহাদ তার বক্তব্য শেষ করল এই বলে,
আমি আপনাদের ক্লাসের ফার্স্ট বয় হতে পারিনি ঠিকই, কিন্তু আমি এই স্কুলের প্রতিটি ধূলিকণাকে চিনি। আমি শিখেছি বই থেকে নয়, আমি শিখেছি জীবন থেকে।
পুরো অডিটোরিয়াম ফেটে পড়ল করতালিতে। টানা পাঁচ মিনিট ধরে সবাই দাঁড়িয়ে সম্মান, স্ট্যান্ডিং ওভেশন জানান এই ছোট্ট জাদুকরকে। অনুষ্ঠান শেষে মিস্টার রহমান মঞ্চে উঠে আসলেন। তিনি আহাদের হাত ধরে মাইক্রোফোনে ঘোষণা করলেন,
আজ থেকে আহাদ আর এই স্কুলের কর্মী নয়, আজ থেকে সে এই স্কুলের ছাত্র। তার পড়াশোনার একশো পার্সেন্ট খরচ, তার থাকা খাওয়া সব দায়িত্ব এই স্কুলের। আমি চাই দশ বছর পর এই ছেলেটি যেন এই দেশের মুখ উজ্জ্বল করে।
আহাদ কাঁদছিল, কিন্তু এই কান্না দুঃখের নয়, এই কান্না বিজয়ের। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, এটা তো ছিল কেবল শুরু। সেই ছোট্ট আহাদ কিভাবে এক লড়াকু জীবন পার করে আজ বিলিয়ন ডলার কোম্পানির সিইও হয়ে সারা বিশ্ব কাঁপিয়ে দিচ্ছে, কিভাবে সে তার সেই ফেলে আসা স্কুলটাকে আজ বিশ্ব দরবারে তুলে ধরছে।
সময় কারোর জন্য থেমে থাকে না। ক্যালেন্ডারের পাতা উল্টে গেল দশ দশটি বছর। যে স্কুলটির করিডোরে একসময় আহাদ ঝাড়ু দিত, সেই স্কুলের দেয়ালে এখন বড় বড় সোনালি অক্ষরে আহাদের নাম লেখা, আওয়ার প্রাইড, আওয়ার লেজেন্ড। কিন্তু আহাদ কোথায়? পড়াশোনা শেষ করে স্কলারশিপ নিয়ে সে পাড়ি জমিয়েছিল দেশের বাইরে। কিন্তু তার সেই সংগ্রামের দিনগুলো সে এক মুহূর্তের জন্য ভোলেনি। যে হাত দিয়ে সে একসময় টেবিল মুছত, সেই হাত এখন সই করে কোটি কোটি ডলারের প্রজেক্ট।
নিউ ইয়র্কের আকাশচুম্বী এক দপ্তরের কাঁচের জানালার পাশে দাঁড়িয়ে এক যুবক। পরনে দামি ইটালিয়ান স্যুট, হাতে দামি ঘড়ি। সে আজ একটি ইন্টারন্যাশনাল।